জেলা রেজিস্ট্রার পদে দশজন সাব রেজিস্ট্রারকে পদোন্নতি দেওয়া হয়েছে এবং একই সাথে দশজন জেলা রেজিস্ট্রারকে বদলি করা হয়েছে। বিশে ভাদ্র চারই সেপ্টেম্বর বুধবার আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগের নিয়ন্ত্রণাধীন নিবন্ধন অধিদপ্তরের অধীনস্থ এসব অফিসারদের পদোন্নতির আদেশ জারি করা হয়। পদোন্নতির সঙ্গে সঙ্গে তাদের পদায়নও করা হয়েছে। সাব রেজিস্ট্রার থেকে জেলা রেজিস্ট্রার পদে পদোন্নতি পাওয়া ব্যক্তিরা হলেন মানিকগঞ্জ সদর উপজেলার সাব রেজিস্ট্রার শেখ মোহাম্মদ মহিউল ইসলাম, জেলা রেজিস্ট্রার পিরোজপুর। ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলার সাব রেজিস্ট্রার হাফিজা হাকুম রুমা, জেলা রেজিস্ট্রার সাতক্ষীরা। মানিকগঞ্জের সিংগাইর উপজেলার সাব রেজিস্ট্রার মোহাম্মদ আরিফুর রহমান, জেলা রেজিস্ট্রার নরসিংদী। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার সাব রেজিস্ট্রার মোহাম্মদ আমির হামজা, জেলা রেজিস্ট্রার মাদারীপুর। নেত্রকোনা কেন্দ্রীয় উপজেলা সাব রেজিস্ট্রার হেলেনা পারভিন, জেলা রেজিস্ট্রার শরীয়তপুর। মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার সাব রেজিস্ট্রার মোহাম্মদ রমজান খান, জেলা রেজিস্ট্রার মুন্সিগঞ্জ। ঢাকা জেলার আশুলিয়া থানার সাব রেজিস্ট্রার আশরাফুল আলম, জেলা রেজিস্ট্রার নড়াইল। কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার সাব রেজিস্ট্রার মোহাম্মদ গাজী আব্দুল করিম, জেলা রেজিস্ট্রার কুষ্টিয়া। মাদারীপুরের রাজৈর উপজেলার সাব রেজিস্ট্রার মিজানুর রহমান, জেলা রেজিস্ট্রার চুয়াডাঙ্গা এবং ঢাকা সূত্রাপুর থানার sub registrar A B M নুরুজ্জামানকে মাগুরা জেলা রেজিস্ট্রার হিসেবে পদায়ন করা হয়েছে। এবং একই তারিখে আরও দশজন জেলা রেজিস্ট্রারকে বদলি করা হয়। বদলিকৃত জেলা রেজিস্ট্রাররা হলেন নিবন্ধন কার্যালয়ে সংযুক্ত এ এইচ এম মুজাহিদুল ইসলামকে রাজবাড়ী জেলা রেজিস্ট্রার, বগুড়া জেলা রেজিস্ট্রার মোহাম্মদ রফিকুল ইসলামকে রংপুর জেলা রেজিস্ট্রার, সিরাজগঞ্জ জেলা রেজিস্ট্রার মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে টাঙ্গাইল জেলা রেজিস্ট্রার, সিলেট জেলা রেজিস্ট্রার মুন্সী মুখলেসুর রহমানকে ঢাকার জেলা রেজিস্ট্রার, নিবন্ধন কার্যালয়ে সংযুক্ত আলী আকবরকে মেহেরপুর জেলা রেজিস্ট্রার, মাদারীপুর জেলা রেজিস্ট্রার মনিরুল হাসানকে কুমিল্লার জেলা রেজিস্ট্রার, মেহেরপুর জেলা রেজিস্ট্রার মোহাম্মদ সাইফুল ইসলামকে নওগাঁর জেলা রেজিস্ট্রার, রাজবাড়ী জেলা রেজিস্ট্রার মোহাম্মদ সাজুদ হককে দিনাজপুর জেলা রেজিস্ট্রার, নড়াইল জেলা রেজিস্ট্রার মোহাম্মদ আব্দুল রফিক সিদ্দিকীকে রাজশাহী জেলা রেজিস্ট্রার এবং চুয়াডাঙ্গা জেলা রেজিস্ট্রার মোহাম্মদ আব্দুল মোতালেবকে ফরিদপুর জেলা রেজিস্ট্রার হিসেবে বদলি করা হয়।